গরম গরম এই চাপটি পিঠাটা হাঁসের মাংস বা গরুর মাংসের ঝোল দিয়ে খেতে কিন্তু বেশ মজার। আর এই চাপটিটা যেমন বেশি ফ্লেভারফুল তেমনি টেস্টিও বটে। আসসালামু আলাইকুম, আমি নিপা, Mom nipa's kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের আয়োজন। আজকে তৈরি করে দেখাবো তিনশো ফিট স্টাইলের গরম গরম ধোয়া ওঠা মোচমোচে চাপটি পিঠার রেসিপি। আর এই চাপটিটা তৈরি করতে খুবই সামান্য কিছু উপকরণ লাগে এবং তৈরি করার পদ্ধতিও কিন্তু বেশ সহজ। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ রেগুলার রান্না করার জন্য যে ভাতের চালটা ব্যবহার করি সেই চাল। তার সঙ্গে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। চালটাকে তিন চারবার কষলে কষলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা দেওয়ার পর আমি এটাকে এখন এক সাইডে তিন থেকে চার ঘন্টার জন্য এভাবেই রেস্টে রেখে দিব। যদি আপনারা কুসুম গরম পানিটা ব্যবহার করেন সেক্ষেত্রে দুই ঘন্টার মতো ভিজিয়ে রাখলেই কিন্তু হয়ে যাবে। ফিরে আসলাম ঠিক চার ঘন্টা পর। এত পরিমাণে পানি আমি সবটুকু রাখবো না, এখান থেকে অর্ধেক পরিমাণে পানি আমি ফেলে দিয়ে বাকি যে পানিটুকু থাকবে সেই পানিটা সহকারে ব্লেন্ড করব। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু খুবই সামান্য নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের রসুনের সম্পূর্ণ কোয়া, তার সঙ্গে চারটা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। এখানে স্বাদ মতো লবণ, ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। সম্পূর্ণ উপকরণগুলো একটা ব্লেন্ডার জগের মধ্যে নিয়ে খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নিতে হবে। আর পেস্ট করার সময় খেয়াল রাখবেন যাতে করে একটু দানা দানা থাকে। পেস্ট করার পর আমি সম্পূর্ণ মিশ্রণগুলো একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন উপকরণটা আসলে কতটা কালারফুল লাগছে। আর হলুদটা কিন্তু খুব বেশি ব্যবহার করবেন না, এতে করে কিন্তু কালারটা এরকম আসবে না। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি প্রধান উপকরণ, যেটা হচ্ছে কাগজি লেবুর পাতার কুচি। আমি এখানে তিন চারটার মতো পাতা খুব মিহি করে কুচি করে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এতে করে চাপটি থেকে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসবে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে কাছ থেকে একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই ব্যাটারের মধ্যে হালকা একটু দানা দানা ভাব থাকবে। এখন এই ব্যাটারটা কিন্তু চাপটি তৈরির জন্য একেবারেই রেডি। এদিক থেকে চুলায় একটা লোহার তাওয়া আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে জাস্ট এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে সমান করে দিচ্ছি। এটা আসলে বলে দেওয়ার কিছুই নেই, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। ঢাকনাটা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য ঢেকে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা তুলে নেওয়ার কয়েক সেকেন্ড একটু রেস্টে রাখতে হবে। তারপরে জাস্ট একটু হালকা হাতে প্রেস করলেই দেখবেন চাপটিটা অনায়াসে উঠে আসবে।
আর এটা বলে দেওয়ার থেকেই দেখে বুঝে নেওয়াটা কিন্তু অনেক বেশি সহজ। আর তাওয়াটা কিন্তু অবশ্যই হাই ফ্লেমে গরম করে তারপরে চাপটিটা তৈরি করতে হবে। এতে করে একটা চাপটিও কিন্তু তাওয়ার গায়ে লেগে থাকবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে। আর চাপটিটা বানানোর ক্ষেত্রে কখনোই কিন্তু তেল ব্যবহার করা যাবে না, নর্মাল লোহার কড়াইতে এভাবে করে বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে ননস্টিক প্যানেও কিন্তু তৈরি করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় লোহার তাওয়াতে তৈরি করলে এই চাপটিগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। একে একে সবগুলো চাপটি আমি বানিয়ে নিয়েছি। এখন আপনাদের ফাইনালি একটু দেখিয়ে দিচ্ছি চাপটিগুলো কতটা ক্রিস্পি হয়েছে। গরম গরম এই চাপটিগুলো যে কোনো মাংসের ঝোলের সাথে খেতেই কিন্তু বেশ ভালো লাগে। আর তার থেকেও বেশি ভালো লাগে আমার কাছে যে কোনো ধরনের একটা ভর্তা দিয়ে। আমি একটা স্পেশাল ভর্তা তৈরি করেছিলাম, সেই ভর্তার সঙ্গেই কিন্তু চাপটিটা পরিবেশন করেছিলাম। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা মুচমুচে চাপটি পিঠার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা চাপটি পিঠার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।